আব্বুরে তোর একটা চুমা দিতে আরে আমার ফেরা ক্যামেরা সাইড নিছে কত কষ্ট জানি হইছে আপ আরে সকালবেলা ভাতটা লই আপু গরম ভাত বাবু গরম ভাত নেবে টিবেন খাবো আব্বু তুমি বাইরে জিনিস খায় না তুমি টিবেন খাইবা টিবেন খাইলে ভালো না ভাত খাইবা গরম ভাত খাইবা

আব্বু মনে তুমি দুষ্টামি করে আনো গেলা আনো তুমি আব্বু কইলা আরে বাবা তোমার তো পাইলাম না আমি তো অনেক খুঁজলাম না আব্বু তোমার অনেক খুঁজছি আমি ওই সাইডে গেছি তুমি যেই জায়গায় বসে দাঁড়ায় থাকতা ওই জায়গায় গেছি ও মোমুরা গেছি ওই মাঠে গেছি কেউ দেয় না পাই না আব্বু

গুনায়েত তুই কই গেলি গুনায়েত খারে গুনায়েত রে বাবা ইসলাম এন্ড ফোর গালি শুদ্ধের আলো ছড়াই প্রাণে প্রাণে